সালামু আলাইকুম বন্ধুরা, Quiz Universe চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের কুইজের বিষয় হলো পতাকা দেখে বলতে হবে দেশটির নাম কি। তাহলে চলুন দেরি না করে শুরু করি। এই পতাকাটি দেখে বলুন তো দেশটির নাম কি? সঠিক উত্তরটি কমেন্ট করে আমাদের জানিয়ে দিন। আপনার উত্তরটি যদি তুরস্ক হয় তাহলে আপনার উত্তরটি সঠিক। এটি কোন দেশের পতাকা আপনি কি জানেন? দেখতে অনেকটা আমাদের দেশের পতাকার মতোই। এটি হচ্ছে জাপানের পতাকা। এই পতাকাটা নিশ্চয়ই সবাই চিনেন। কমেন্ট করে যারা চিনে না তাদেরকে জানিয়ে দিন। সঠিক উত্তর পাকিস্তান। বলেন তো এটি কোন দেশের পতাকা? তবে তারা বিশ্বের মধ্যে শক্তিশালী। সঠিক উত্তর যুক্তরাষ্ট্র। এই পতাকাটি দেখে বলেন তো দেশটির নাম কি? আপনার উত্তরটি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিন। সঠিক উত্তর কানাডা। এটি কোন দেশের পতাকা যারা বিশ্বের প্রধান শক্তি হয়ে উঠছে? সঠিক উত্তর চীন। এই পতাকাটি দেখে বলেন তো কোন দেশের এটি? আপনার উত্তরটি আমাদের কমেন্ট করে জানিয়ে দিন। সঠিক উত্তর রাশিয়া। আপনি কি জানেন এটি কোন দেশের পতাকা? যদি জেনে থাকেন কমেন্ট করে আমাদের বলে দিন।
সঠিক উত্তর ইতালি। এই পতাকাটির সাথে কি আপনি পরিচিত? যদি চিনে থাকেন কমেন্ট করে আমাদের বলে দিন। সঠিক উত্তর ইরান। এটি কোন দেশের পতাকা যাদের দেশে অনেক পিরামিড রয়েছে? আপনার উত্তরটি যদি মিশর হয় তাহলে আপনি সঠিক। এই পতাকাটি দেখে বলেন তো এটি কোন দেশের? সঠিক উত্তর মালয়েশিয়া। আপনি কি বলতে পারেন এটি কোন দেশের পতাকা? সঠিক উত্তর দক্ষিণ কোরিয়া। এই পতাকাটি দেখে বলতে হবে দেশটির নাম কি? সঠিক উত্তর সিঙ্গাপুর। এটি কোন দেশের পতাকা আপনি কি বলতে পারেন? সঠিক উত্তর ভিয়েতনাম। এই পতাকাটি দেখে বলতে হবে দেশটির নাম কি? সঠিক উত্তর নেপাল। এটি কোন দেশের পতাকা কমেন্ট করে আমাদের জানিয়ে দিন। সঠিক উত্তর কলম্বিয়া। এই পতাকাটি দেখে বলতে পারেন এটি কোন দেশের?
সঠিক উত্তর চিলি। এই পতাকাটি দেখে বলতে হবে দেশটির নাম কি? সঠিক উত্তর শ্রীলঙ্কা। মুসলমানদের পছন্দের এই পতাকাটি দেখে বলতে হবে দেশটির নাম কি? সঠিক উত্তর সৌদি আরব। ফুটবল প্রেমিকদের পছন্দের এই পতাকাটি দেখে বলতে হবে দেশটির নাম কি? সঠিক উত্তর ব্রাজিল। বাংলাদেশিদের মধ্যে জনপ্রিয় এই পতাকাটি দেখে বলতে হবে দেশটির নাম কি? সঠিক উত্তর আর্জেন্টিনা। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। নতুন নতুন ধাঁধার ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।